বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল, ইন্ডিয়ান ফুটবল, ইউসিএল, তারপর আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন Dimi মোহনবাগানে থাকবে কিনা, Dimi Molina র মধ্যে ঝামেলা কিনা, তার পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন ফিফা ব্যান নিয়েও ভালো আপডেট দেওয়ার আছে। তাই বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলি, যাক ফাইনালি ভগবানের কৃপায় আমাদের কিন্তু ফিফা ব্যান লাগবে না, আমরা কিন্তু ফিফা ব্যান থেকে বেঁচে গেছি। কারণ আজকে সকালবেলায় সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ে পরিষ্কার করে দিয়েছে, সুপ্রিম কোর্টের যে জাজ তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন এআইএফএফ যাতে দ্রুত ফিফা আর এএফসি অনুযায়ী নতুন কনস্টিটিউশনটা বানায়। মানে ফিফা আর এএফসি যেরকম নিয়ম বেঁধে দিয়েছে সেই নিয়ম মেনেই যাতে এআইএফএফ নিজের কনস্টিটিউশনটা বানায়। এবং সুপ্রিম কোর্ট এটা বলে দিয়েছে চার সপ্তাহের মধ্যে সমস্ত বোর্ড মেম্বারদের মধ্যে ফিফার এই নতুন কনস্টিটিউশনটা নিয়ে যেন একটা জেনারেল বোর্ড মিটিংয়ে ডিসকাস হয়। যেই দুটো জিনিস ফিফা আর এআইএফএফ চেয়েছিল সেই দুটো কিন্তু পারমিশন দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। এবং আমাদের লাস্ট ডেট তিরিশে অক্টোবর, কিন্তু চোদ্দোই অক্টোবর থেকে কিন্তু ফিফা আর এআইএফএফ অনুযায়ী নতুন কনস্টিটিউশন কিন্তু আমাদের ইন্ডিয়ান ফুটবলেও চালু হয়ে যাবে। অর্থাৎ তিরিশে অক্টোবর ফাইনাল ডেট, চোদ্দোই অক্টোবর কিন্তু আমরা সমস্ত কিছু কমপ্লিট করে নেবো। অর্থাৎ আমরা যে ভয় পাচ্ছিলাম যে ফিফা ব্যান লাগবে, আমাদের ইন্ডিয়ার মহিলা দল এএফসি খেলতে যেতে পারবে না, মোহনবাগান গোয়ার এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ আছে, আমাদের আন্ডার টোয়েন্টি থ্রি মেয়েদের ম্যাচ আছে। ওভারঅল বলতে পারি সমস্ত ভারতীয় ফুটবলদের জন্য স্বস্তির খবর, আপনারা শান্ত হতে পারেন, ফিফা ব্যান কিন্তু আমাদের ওপর লাগছে না। তো অবশ্যই কিন্তু এই ভালো আপডেটটা এই ভিডিওটা শেয়ার করে কিন্তু সবাইকে জানিয়ে দেবেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে লামিন ইয়ামালের আপডেটটা দিই। যেই ফুটবল তোমাকে এত সম্মান দিল, যেই ফুটবল তোমাকে এত ফেম দিল, এত টাকা দিল, সেই ফুটবলকে ডিসরেসপেক্ট করছে লামিন ইয়ামাল। খুবই দুঃখের বিষয়, যেখানে বার্সেলোনা অলরেডি চ্যাম্পিয়ন্স লিগের খেলাও শুরু করে দিয়েছে, লা লিগার বিগত দু তিনটে ম্যাচ খেলেও নিয়েছে, এবং গতকাল যে নিউক্যাসেলের বিরুদ্ধে খেলা ছিল বার্সেলোনার, সেইখানেও কিন্তু সাব বেঞ্চেও ছিল না ইয়ামাল। এমনকি তিনি এখনো পর্যন্ত বার্সেলোনা দলের সঙ্গে প্র্যাকটিস পর্যন্ত করেননি। ইয়ামালের ট্যালেন্ট আছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু যতই ট্যালেন্ট থাক, ডিসিপ্লিন, ভদ্রতাও কিন্তু একটা ফুটবলের দরকার। লামিন ইয়ামালের ইঞ্জুরিটা হচ্ছে, মানে ছেলেদের একটা ইঞ্জুরি হয়, মানে কি বলবো, মেন পুলিঙ্গ মানে আমাদের যে পুলিঙ্গটা আছে পুরো জায়গাটা, সেটাকে পিউবিক এরিয়া বলে, সেইখানের ব্যথায় ভুগছে ইয়ামাল। আর ব্যথা হবে না কেন? আঠেরো বছর হওয়ার পর থেকে ইয়ামাল তিন চারটে গার্লফ্রেন্ড চেঞ্জ করছে, মানে নিজের হাউসে পার্টি রাখছে। তো আমি বলবো যে ইয়ামাল যে ফুটবল তাকে এত সম্মান দিল, তিনি এই সমস্ত করে ফুটবলকে ডিসরেসপেক্ট করছেন। কারণ ভগবান যখন দেয় তখন কিন্তু দুহাত খুলে দেয়, আর যখন নেয় তখন কিন্তু সমস্ত মুঠো ভরে নিয়েও নেয়। রোনাল্ডো মেসি ওই জায়গায় পৌঁছাতে পেরেছে কেন? কারণ তাদের ডিসিপ্লিন ছিল, খেলার প্রতি রেসপেক্ট ছিল। আর ইয়ামালের পিউবিক এরিয়া মানে মেন পয়েন্ট, মানে সরি পুলিঙ্গর পুরুষ লিঙ্গর ওখানে ব্যথা হবে না কেন? অবশ্যই চাইবো ইয়ামালের মতো এত ট্যালেন্টেড প্লেয়ার তিনি যাতে এই সমস্ত জিনিসে ফোকাস না করে তিনি ফুটবলে ফোকাস করেন, কারণ তার বয়স মাত্র আঠেরো, এখনও কিন্তু অনেক বয়স পড়ে আছে। কারণ বিশ্বের সমস্ত পুরুষদেরই পিউবিক এরিয়াতে ব্যথা করে, কিন্তু সেই ব্যথা তিন দিন চার দিন ম্যাক্সিমাম পাঁচ দিন, তারপরে কিন্তু ঠিক হয়ে যায়, এক মাস কোনোদিন ব্যথা থাকে না। তো যাই হোক, এটাই ছিল ইয়ামাল কেন তিনি বার্সেলোনার হয়ে খেলছেন না বিগত দু তিনটে ম্যাচ, প্রায় এক মাস হয়ে গেল বার্সেলোনার সঙ্গে ট্রেনিং করছেন না। তো অবশ্যই ইয়ামাল কেন বার্সেলোনার হয়ে খেলছে না, ট্রেনিং করছে না, অবশ্যই কিন্তু এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাবেন। এবং ইয়ামালের এই ইনডিসিপ্লিন সম্পর্কে আপনার ধারণা কি সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে প্রথমে বলবো Dimi তিনি মোহনবাগানে থাকবে কিনা, এবং তারপরে আপনাদেরকে বলবো Molina আর Dimi পেট্রাটসের মধ্যে ঝামেলা আছে কিনা। মানে আমি আজকে সকালবেলায় মোবাইল ওপেন করার পর দেখছি গতকাল রাত্রি থেকে সবাই আমাকে একই মেসেজ করছে, দাদা পেট্রাটস কি সত্যি মোহনবাগান ছেড়ে দিচ্ছে? আমি আমার কিছুক্ষণ ধরে মাথা চলকালাম, আমি বললাম ভাই সবাই এই প্রশ্নটা কেন করছে, হঠাৎ করে কি এমন হলো যে পেট্রাটস মোহনবাগান ছেড়ে দেবে? তারপরে দেখলাম সিরিয়াসলি প্রায় কুড়ি থেকে পঁচিশ জন একই মেসেজ করেছে আমাকে। তো সবার প্রথমে বলি যে এক্সট্রিমলি সরি, ভিডিওটা লেটে বানাচ্ছি, কারণ আমি গতকাল রাত্রিবেলায় চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ দেখছিলাম। বার্সার খেলাটা দুর্দান্ত হচ্ছিল, যেটা বার্সা দুই এক জিতে গেছে এবং র্যাশফোর্ড কিন্তু কামব্যাক করেছে, আবার জোড়া গোল করেছে র্যাশফোর্ড। তো বলে রাখি, পেট্রাটস কোনো রকমভাবে এই মুহূর্তে মোহনবাগান ছেড়ে যাবে না। আমি টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলছি, পেট্রাটস মোহনবাগান দলেই থাকছে। আর অনেকেরই একটা ভুল ধারণা আছে যে Molina আর পেট্রাটসের মধ্যে ঝামেলা আছে, একদমই নয়, কথা কাটাকাটি হয়েছিল জাস্ট একটা। মানে দেখুন, মানে আমাদের মাঝে মাঝে স্যারের সঙ্গে তর্ক বিতর্ক হয়, সেটা ফুটবল যারা খেলে তারা জানে, তো সেটাই হয়েছে। তবে এর মানে যে স্যারের সাথে আমাদের শত্রুতা ঝামেলা কোনোদিনই থাকে না। তো সবাইকে ক্লিয়ার করে দিই, অনেকেই ভাবছে যে পেট্রাটস আর Molina মধ্যে ঝামেলা আছে, কোনো রকম ঝামেলা নেই। সেদিনকারে জাস্ট একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, যেহেতু টিম হেরে গেছিল, পেট্রাটস মানে কোচকে জিজ্ঞেস করছিল, কোচেরও একটা মুড অফ ছিল, সেই জন্য কথাটা লম্বা চলেছে। আমরা সাধারণত জানি Molina একদম ঠান্ডা মাথার কোচ। তো বলে রাখি, পেট্রাটস কোনো রকমভাবে মোহনবাগান ছেড়ে যাচ্ছে না, মোহনবাগান দলেই থাকছে। আর সেকেন্ড ক্ল্যারিফিকেশান, পেট্রাটস আর মলিনার মধ্যে কিন্তু কোনো ঝামেলা নেই। একটা কোচ আর একটা ভালো ফুটবলারের মধ্যে যতটা ভালো সম্পর্ক থাকে, পেট্রাটস মলিনার মধ্যে কিন্তু ততটাই ভালো সম্পর্ক। অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে সবাইকে সত্যটা জানিয়ে দেবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে অ্যাক্টিভ অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।